গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। ট্রাক ড্রাইভার লাইফস্টাইল চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো আমি আছি হচ্ছে এখন চুচড়ো খাদিনা মোড়ে, আর এখানে এসেছি একটা খুব দরকারে, সেটাও তোমাদের দেখাচ্ছি কি দরকার এখানে এসেছি। এটা হচ্ছে একটা পুরোনো গাড়ির মানে ডিলারের শোরুম, পুরোনো Second Hand গাড়ি, ঠিক আছে? এই সব গাড়ি দেখতে পাচ্ছ, ডিলারের সব Second Hand গাড়ি। আর এখানে আসার কারণ হচ্ছে যে আমার এক বন্ধু, যেটা হচ্ছে জেনার বাড়ি হচ্ছে পাচামিতে, মানে একটা পাথর সাপ্লায়ার উনি, তো উনি একটা গাড়ি নেবে, ঠিক আছে, 12 চাকা গাড়ি একটা নেবে। তো সেই গাড়ি দেখার উদ্দেশ্যে এখানে আসা হয়েছে। এটা হচ্ছে চুচড়ো খাদিনা মোড়ে আছে, খাদিনা মোড়ে যে অরেঞ্জ ইনস্টিংক্ট ফার্নিচার, সেই জায়গাতে আমরা এসেছি। আর এসে তোমাদের বলেছিলাম যে গাড়ি যদি নিতে হয় তাহলে আগে লাইন দেখতে হবে যে গাড়িটা কিসে চালাবে। তো আমার যেহেতু বন্ধুর পাথরের বিজনেস, পাথর সাপ্লাই করে, তো সেই হিসেবে উনি একটা গাড়ি নিতে চাইছে। তো আজকে আমরা এই জায়গাতে এসেছি, একটা গাড়ি দেখতে এসেছি, 12 চাকা গাড়ি দেখতে, ঠিক আছে। কোন গাড়ি দেখ, আর গাড়ি হচ্ছে এই যে এই গাড়ি, ঠিক আছে, যে গাড়িটা আমরা দেখতে এসেছি। তো গাড়িটার নাম্বার হচ্ছে এই যে WB 59 4874। তো এটা হচ্ছে উত্তর দিনাজপুর রেজিস্ট্রেশন গাড়ি আছে। গাড়ি হচ্ছে 18 মডেলের গাড়ি, 18-র 8-এর গাড়ি এই গাড়িটা। টায়ার কন্ডিশন এই যে দেখতে পাচ্ছ, মানে মোটামুটি সামনের টায়ার একদম ব্র্যান্ড নিউ আছে, ঠিক আছে। আর এইদিকে হচ্ছে তোমার, এইদিকেও টায়ার মোটামুটি, এই টায়ারটাও ঠিক আছে, একদম ওকে আছে একদম এই টায়ার। আর এইদিকে হচ্ছে এই টায়ারটা খালি লাগবে, এই জোড়াটা বাদ হবে, এই জোড়াটা টায়ারটা লাগবে। আর স্টেপ নিউ এই যে গাড়ির সাথে আছে, গাড়ি একদম পুরো একদম কালার একদম প্রিন্ট করা আছে, একদম গাড়ি একদম রেডি গাড়ি করা আছে। আর চাতালটা তোমাদের দেখাই। আর এই হচ্ছে ব্যাক সাইড, মানে গাড়ি পুরো এটা হচ্ছে পুরোনো গাড়ি মানে ইয়ে ডিলার আর কি। এখানে সব রকম গাড়ি এখানে আছে, 1109, 6 চাকা, 10 চাকা, সব গাড়ি এখানে আছে। তো আর এই গাড়িটা আমাদের লিয়ার কথা হচ্ছে, তো এই গাড়িটা তোমাদের চাতালটাও দেখায়। আর এই হচ্ছে গাড়ির চাতাল, পুরো একদম স্টিল, ঠিক আছে, দেখতে পাচ্ছ পুরো একদম কালার করে একদম সব রেডি আছে। চাতাল পুরো একদম স্টিল, ফ্রেশ চাতাল। আর এইদিকে হচ্ছে টায়ার হচ্ছে এই জোড়াটা ঠিকঠাক আছে, এই টায়ারটাও মোটামুটি ঠিকঠাক আছে, চলবে, কোনো অসুবিধা নেই। আর এই জোড়াটা পাল্টাতে হবে, মানে গাড়িটায় টোটাল দু জোড়া টায়ার লাগবে। এটা রিসোল টায়ার আছে, হ্যাঁ, যে রিসোল করে লাগানো আছে টায়ারটা, একদম চ্যাচিস ফ্যাচিস সব একদম আমরা দেখে নিয়েছি, সব একদম গাড়ি তো কন্ডিশন একদম ওকে আছে পুরো, কোনো অসুবিধা নেই। তো আর এই হচ্ছে ইউরিয়ার ট্যাঙ্কি, যেটা BS4 আর কি ইউরিয়া লাগে, যেটা DF যেটা বলা হয়, সেটার ট্যাঙ্কি এখানে, ঠিক আছে। আর এইদিকেও সামনের টায়ার মোটামুটি একদম ব্র্যান্ড নিউ আছে, পুরো একদম নতুন টায়ার আছে, ঠিক আছে। আর গাড়ি একদম পুরো কালার করে একদম রেডি করে গাড়ি দেবে, কাজ হচ্ছে গাড়ির, কোনো অসুবিধা নেই। 12 চাকা 2018-র 8-এর মডেলের গাড়ি, আগস্টের গাড়ি, এই হচ্ছে গাড়ি। আর চলো এবার দেখাই তোমাদের ইন্টেরিয়ার, কেবিনের ভেতরটা কিরাম কি আছে। আর এই হচ্ছে গাড়ির কেবিন, ঠিক আছে। কেবিনও মোটামুটি ভালোই আছে, কোনো অসুবিধা নেই, মানে ভালো ঠিকঠাকই আছে। আর গাড়িটা চলা আছে কত কিলোমিটার সেটাও তোমাদের দেখাই, ঠিক আছে।
এই যে দেখতে পাচ্ছ গাড়ি চলা আছে 1,39,000, 1,63,913 কিলোমিটার গাড়ি হচ্ছে চলা আছে, ঠিক আছে। BS4 গাড়ি, গাড়ির একদম কন্ডিশন ভালোই আছে, কোনো অসুবিধা নেই। এই হচ্ছে BS4 এর ইঞ্জিন, 6 সিলিন্ডার, 6 সিলিন্ডার, ঠিক আছে। গাড়ির সাথে মোটামুটি সবই ঠিক আছে, কেবিনও ঠিক আছে, সব ওকে আছে, আর সবই ওকে আছে গাড়ির। আর গাড়িটা নিচ্ছে হচ্ছে আমাদের এই সাকিনুর ভাই। সাকিনুর ভাইয়ের নিজের সাপ্লাই আছে না গো তোমার?
হ্যাঁ, নিজের স্টোন সাপ্লাই আছে।
নিজের স্টেন্সেস চিপসের সাপ্লাই করে, হুগলি, ব্যান্ডেল, চুচড়ো সব জায়গায় সাপ্লাই করে।
হ্যাঁ, হুগলি, ব্যান্ডেল, চুচড়ো, মগরা সব দিকে যায় পাথর।
হ্যাঁ, সব দিকে পাথর পাঠায়, ওই জন্য সাকিনুর ভাই নিজের একটা গাড়ি খুব দরকার।
আমার একটা গাড়ি খুব তো দরকার, খুব এমার্জেন্সি দরকার গাড়ি। কেন গাড়ি ভাড়ার জন্য যখন বলছি তখন গাড়ির মালিকদের কাছে, তখন গাড়ির মালিকরা বলছে গাড়ি এখন হবে না, দুদিন পর, এরকম বলছে।
হ্যাঁ
তা গাড়ির মালিকদের কাছে থেকে তার লেগে আরও গাড়িটা নিয়ে আমার, আর গাড়িটা নিজের বিজনেস আছে বলেই গাড়িটা নিচ্ছি আমি।
হ্যাঁ, যেহেতু নিজের বিজনেস আছে। হ্যাঁ,
আর গাড়িটা নিয়ে নিয়েছি।
গাড়িটা কি পছন্দ আছে তোমার?
গাড়ি আমার পছন্দ আছে,
গাড়ি পছন্দ, গাড়ি এমনি ভালো আছে তাই না?
গাড়ি এমনি সব কিছুই ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, আমিও দেখলাম গাড়িটা খুব ভালো আছে।
তুমি তো দেখেছো, তুমি তো।
আমাদের বন্ধু লোক হয়, আমরা সকিনুর ভাইয়ের মাল প্রচুর বয়েছি পাজামি থেকে, ঠিক আছে। তো সকিনুর ভাই এই গাড়িটা নিচ্ছে, গাড়ি খুব ভালো গাড়ি, একদম রেডি হচ্ছে গাড়ি পুরো, ঠিক আছে। এই গাড়িটা দেখে নাও। এটার হচ্ছে এই গাড়িটা হচ্ছে 18-র গাড়ি আছে। তো গাড়িটার দাম রাখা হয়েছে 19 দাম বলেছে। এবার এটা একটু কম বেশি কিছু হবে, কেউ তো গাড়ির মানে সবই ঠিকঠাক আছে। গাড়িটার ইন্স্যুরেন্স কাটতে হবে, প্রায় এখন গাড়িটাতে 1.5 লাখ টাকা মতো কাজ আছে। এক দুজোড়া টায়ার লাগবে, আর এসব পেপার ফেপার নিয়ে ইন্স্যুরেন্স নিয়ে মিনিমাম 1.5 লাখ টাকা এখন গাড়িটায় কাজ আছে। তো আর গাড়িটার যার গাড়ি, গাড়িটার দাম রেখেছে হচ্ছে 19 লাখ দাম রেখেছে। তো দেখা যাক এবার গাড়িটা কত কি দামে হয়, ঠিক আছে। এবার তার সাথে কথাবার্তা বলি। হ্যাঁ, আর এই হচ্ছে এই যে গাড়ির এই যে চ্যাচিস নাম্বার, ঠিক আছে। গাড়ি একদম সব কন্ডিশন ওকে আছে, আমরা তো সব ঘুরে ফিরে সবই দেখলাম, ঠিক আছে। তো আমি গাড়ি চালাই যেহেতু আমি ড্রাইভার, ওই জন্য ভাইয়ের সাথে আমার খুব চেনা পরিচয়, খুব অনেক দিনের সম্পর্ক, সেই জন্য আরও এলাম আমি গাড়িটা দেখতে সাথে। তো গাড়ির একদম সব একদম কন্ডিশন সব ঠিকই আছে, গাড়ির কোনো প্রবলেম নেই, শুধু এই টায়ার দু জোড়া লাগবে গাড়িটাতে, ব্যাস এটাই হচ্ছে প্রবলেম। আর গাড়ি পুরো একদম প্রিন্ট করে, গাড়ি একদম পুরো একদম রেডি করে, মানে এখান থেকে যে দিচ্ছে গাড়ি এখান থেকে পুরো একদম রেডি করে গাড়ি দেবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। একদম রেডি করা গাড়ি দেবে একবারে। আর দেখো এখানে এইসব 1109 যেসব গাড়িগুলো দেখো, এইটাও একবারে ব্র্যান্ড নিউ গাড়ি, এগুলো 2 বছর 3 বছরের গাড়ি। এইসব গাড়িও এখানে মানে রাখা আছে সেল করার জন্য। অনেক গাড়ি আছে এখানে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ এইসব গাড়িগুলো বিক্রি আছে সব, মানে সেকেন্ড হ্যান্ডের ডিলার আছে ইনি, যার কাছে আমরা এসেছি গাড়ি দেখতে, সেকেন্ড হ্যান্ড গাড়ির ডিলার আছে। এইসব গাড়িগুলো সব বিক্রি আছে। হ্যাঁ, আর ওইদিকে ওই যে সব গাড়িগুলো সব রেডি হচ্ছে, কাজ হচ্ছে।
তো এই হচ্ছে গাড়ি, যে গাড়িটা আমাদের সাকিনুর ভাই পছন্দ করেছে, তো এইটাই হচ্ছে। তো ঠিক আছে, চলো তাহলে গাড়ি তো আমাদের দেখা হয়ে গেছে, তাহলে আমরা এবার এখান থেকে যাবো বাড়ি। গাড়ি পছন্দ হয়ে গেছে, এবার যে গাড়িটা নেবে আর কি, সে এবার গাড়িটা কথা বলুক ফাইন্যান্সারের সাথে, কেমন কি রেট দেবে না দেবে, কত লোন করবে। তো গাড়িটার দাম 19 দাম বলেছে, এবার মানে কম বেশি তো একটা কিছু হবেই, যেটা দাম বলেছে তো সেই দাম হবে না, মিনিমাম কিছু তো কম হবে। সেই হিসেবে এবার মালিকের সাথে কথা বলুক, এখানে যে মালিক আছে, যে ডিলার আছে, তার সাথে কথাবার্তা বলে তো নেওয়ার ইচ্ছা আছে আমাদের যে বন্ধুর, এই গাড়িটাই ফাইনাল করছে। ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, তো আমাদের এই ভিডিওটা এখানেই শেষ করছি। ওকে, যারা তোমাদের গাড়ি লাগবে, যারা গাড়ি কিনতে চাইছো তারাও ওইখানে এসে যোগাযোগ করতে পারো। এটা হচ্ছে খাদিনা মোড়, খাদিনা মোড়ে যে অরেঞ্জ স্টিল ফার্নিচার আছে, অরেঞ্জ স্টিল ফার্নিচারের সামনে এই গোডাউন আছে, এখানে এসে তোমরা যোগাযোগ করতে পারো। ঠিক আছে, আর ওনার নাম্বার আমি আমাদের এই ভিডিওর ডিসক্রিপশানে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা কন্ট্যাক্ট করতে পারবে। ওকে, তো ঠিক আছে, চলো তাহলে এই ভিডিওটা এখানেই শেষ করছি।